ধুর, কিচ্ছু মনে থাকছে না। পড়ালেখা এত বোরিং কেন? আমি আর পড়বো না।
কি সমস্যা? তোমার সুপার ব্রেইন কম্পিউটার কি কাজ করছে না?
হ্যাঁ, সুপার ব্রেন কম্পিউটার? সেটা আবার কি বাবা?
আমাদের মাথায় একটা সুপার কম্পিউটার আছে, কিন্তু সেটা অন করার জন্য তিনটা সিক্রেট কোড লাগে।
তুমি জানো না?
ফারিজ, কোড ওয়ান হলো ক্লিন জোন। টেবিল পরিষ্কার না থাকলে ব্রেইন কনফিউজড হয়ে যায়।
কোড দু হলো আল্লাহর সাহায্য চাওয়া।
রব্বি জিদনি ইলমা।
আর কোড থ্রি হলো স্মার্ট ব্রেক। বিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিট হাঁটবে বা পানি খাবে।
ওকে আপু, এটা তো সহজ।
বাবা, কাজ হয়েছে, সব পড়া শেষ।
Mission successful?
একদম।
Mission successful, agent Fariz. তোমরাও এই তিনটি কোড মেনে চলো।
আল্লাহ হাফেজ।